তুই আমার হিরো সিরিয়ালের একদম আগামী নতুন পর্বের আপডেটে থাকছে সাক্ষ্য আরশিকে অ্যান্টিডোট দেওয়ার জন্য ল্যাবের ভিতর নিয়ে যাওয়া হয়। তখন সেখানে সায়ন্তনী এবং ওই ডক্টরটা থাকে যেটা সায়ন্তনীর সাথে ছিল। কিন্তু সাক্ষ্য চিনে ফেলে আর সাথে সাথেই ওই ডক্টরের মাথায় বন্দুক ঠেকিয়ে বলে, সায়ন্তনীর পেট থেকে ক্যাপসুলটা আপনাকেই বের করতে হবে আর সেটা আরশির শরীরে পুশ করতে হবে, তা না হলে আপনাকেও মেরে ফেলা হবে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে তুই আমার হিরো সিরিয়ালের একদম নতুন পর্বের আপডেটে। তো এই নিয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওতে লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখতে থাকো। শুরুতেই দেখা যায় একটা রুমের মধ্যে হসপিটালের অপারেশন রুমে আরশি এবং সায়ন্তনী দুজনে দুইটা বেডে শুয়ে আছে আর সেখানে ওই ডক্টরটা আছে। মানে ওই ডক্টরটা চালাকি করে ওই ক্যাপসুলটা সায়ন্তনীর শরীরে পুশ করে দেয়। আর অন্যদিকে দেখা যায় সাক্ষ্যরা বুঝে যায় যে এখানে সায়ন্তনী আছে এবং ওই ডক্টর মহিলাটাও আছে যে ক্যাপসুলটা সায়ন্তনীর শরীরে পুশ করে ফেলেছে। তখন সাক্ষ্য বন্দুক ঠেকিয়ে বলতে থাকে, জীবনে অনেক পাপ করেছি আমি, কিন্তু এবার সায়ন্তনীর পেট থেকে ক্যাপসুলটা আপনাকেই বের করতে হবে। আর ক্যাপসুল বের করার পর যখন আরশির শরীরে দেওয়া হয় তখন আরশি সুস্থ হয়ে ওঠে এবং আরশি এবারের মতো প্রাণে বেঁচে যায়। এবার তাহলে সায়ন্তনীর কপালে দুঃখ আছে। তো বন্ধুরা, এই নিয়ে তোমাদের মূল্যবান মতামত কমেন্ট করো আর এরকম নিত্য নতুন সিরিয়ালের আপডেট পেতে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করো।